আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। তো দেখতে দেখতে আর খেতে খেতে আমাদের বিয়ের অনুষ্ঠান খাওয়া প্রায় শেষই হয়ে যাচ্ছে। আজকে ছিল আর কি বিয়ের দিন। তো আমরা বেনুর দিকে চলে যাচ্ছি। এই তো চলে আসলাম বেনুতে, এসে একটু ভিডিও করে নিলাম। খুব একটা বেশি যে শেয়ার করতে পেরেছি তাও কিন্তু না, টুকটাক বাচ্চা নিয়ে আর কি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি সবার ভালো লাগবে। এই তো এখানে বরের জন্য আর কি গেট ধরা হবে, ওগুলোর প্রিপারেশন চলছে। আর আমরা এদিকে বাচ্চাদেরকে নিয়ে একটু ছবি ওঠানোর জন্য যাচ্ছিলাম আর কি, সবাই ছবি উঠাচ্ছিল। আর বাচ্চারা তো অনেক বেশি মজা করছিল, দৌড়াদৌড়ি লাফালাফি, খুব মজা পেয়েছিল ওরা আর কি। এই তো আমার মেয়ে এদিক থেকে ওই দিক ছুটছে, তো ওই দিক থেকে এই দিক, ও খুবই মজা পাচ্ছিল। তো ওর একটু ভিডিও করে নিলাম। আর এদিকে কনের ফটোশ্যুট চলছে, বর এখনও আসেনি, বর আসতে অনেকটাই লেট করেছিল। এই তো প্রায় বর চলে আসবে, এখানে সব কিছু নিয়ে আর কি রেডি হয়েছিল সবাই। আর এই অংশটুকু ছিল আর কি পরের দিনের সন্ধ্যার দিকের ভিডিও আর কি। তো সন্ধ্যায় আমি একটু পপকর্ন খেয়েছিলাম, তারপর টুকটাক একটু রান্না করেছিলাম, যেহেতু গ্যাসের সমস্যা করছিল তাই আর কি সন্ধ্যার দিকে রান্না করছি। সন্ধ্যার দিকেও দেখেন গ্যাস কত অল্প পরিমাণ। এখানে আমি একটু রং চাও বসিয়েছিলাম, তো সিমের ভর্তা বানাবো আর হচ্ছে গিয়ে তো ডালের একটু বোনা করে নিচ্ছি। এতদিন যাবৎ আর কি বিয়ে শাদীর অনুষ্ঠান খেতে খেতে বাসায় রান্না বান্না করতে আর ইচ্ছা করছিল না, তো যাই পারছি আর কি টুকটাক একটু একটু রান্না করে দিন কাটছে আমাদের। তো এখানে ওর বাবা আবার দই নিয়ে আসছিল, মেয়েটা বিয়ে খেয়ে বিয়েতে আর কি দই খেয়ে এখন দইয়ের খুব বেশি ফ্যান হয়ে গিয়েছে। তো আসার সময় ওর বাবা দই নিয়ে এসেছিল। তারপর দিন দুপুরবেলা রান্না বান্নার একটু ভিডিও করেছিলাম, আর এটা ছিল বৌভাতের ভিডিও। তো এখানে আমরা বৌভাতের অনুষ্ঠানে আর কি চলে গিয়েছিলাম, তো একটু ভিডিও করে নিলাম আর খাওয়া দাওয়া শেষ করে এই তো চলে যাচ্ছি এখন। তো এসে আর কি তেমন একটা ভিডিও করা হয় না, অনেকের সামনে ভিডিও করতেও আনইজি লাগে, তো অল্প একটু আর কি করেছিলাম। এখানে বাচ্চাদের একটু খেলার ব্যবস্থা ছিল, তো এখান থেকে বাচ্চারা যেতেই চাচ্ছিল না। তো বাচ্চাও তো অনেক, জায়গাটা অল্প, সেজন্য আর কি সিরিয়ালে থাকতে হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।